Apple, crunch, crunch, crunch. B for ball, bounce, bounce, bounce. C for cat, meow, meow, meow. D for dog, woof, woof, wow. A, B, C, come sing with me. All the letters from A to Z. Clap your hands and stomp your feet. Learning letters is so sweet.
Hi, তুমিও কি চাও এই রকম three D animation song video তৈরি করতে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। চলো, দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে three D animation song video তৈরি করা যায়। সুতরাং ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো। সং ভিডিওর জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে একটি গান, সেটা হতে পারে ছড়া গান অথবা ফানি গান ইত্যাদি। তো সেই জন্য আমরা চলে যাব প্রথমেই চ্যাট জিপিটিতে। এই যে আমরা চলে এলাম চ্যাট জিপিটির ইন্টারপেজে। এখানে ওকে আমি লিখলাম, "Create a fun, peppy kids song that teaches the A to Z alphabet with engaging melodies." লিখে এন্টার দিলাম। অর্থ, একটি মজাদার বাচ্চাদের গান তৈরি করো যা আকর্ষণীয় সুরের সাথে এ থেকে জেড বর্ণমালা শেখায়। এবার এন্টার দিলাম। দেখো, কত দ্রুত আমাদের একটি সুন্দর গান তৈরি করে দিল। এবার আমি ওকে লিখে দিলাম, "Write the full lyrics of the song." এবারও দেখো, ও আমাকে সেটাও সুন্দরভাবে গুছিয়ে লিখে দিল। এবার আমি এটাকে একটা নোটপ্যাডে পেস্ট করে সেভ করে নিলাম। এবার হবে আমাদের আসল ম্যাজিক, সুতরাং সাথেই থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখো। গান তৈরি করার জন্য সান্নো ডট কম এই ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে তোমরা প্রথমেই খুব সহজেই সাইন আপ করতে পারবে গুগলের মাধ্যমে। আমার যেহেতু সাইন আপ করা আছে, তাই আমি সরাসরি এন্টার পেজে প্রবেশ করলাম। আমাদের এন্টার পেজটা দেখতে এই রকম হবে। এখানে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। এবার আমাদের ইন্টারপেজটি এই রকম দেখা যাবে। এবার উপর থেকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। এরপর কাস্টমে ক্লিক করে অডেব এবং পার্সোনা ঠিক রাখব। এই যে এখানে লিরিক্সে গিয়ে আমরা আমাদের সম্পূর্ণ গানটা পেস্ট করে দেব এবং স্টাইল অফ মিউজিকের ঘরে লিখে দিলাম আপডেট নেসেসারি রাইম। এবার ক্লিক জেনারেট।
আপনি চাইলে
এই যে দেখো, অনেকগুলো গান তৈরি হয়ে গেছে। আমরা একটা একটা করে অন করে শুনতে থাকি। আমার কাছে এই গানটা ভালো লেগেছে, তাই এটার উপর ক্লিক করলাম। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। এই যে দেখো, নিচের দিকে লেখা আছে ডাউনলোড। এখানে ক্লিক করে আমরা গানটা ডাউনলোড করে নিলাম। শেষ হলো আমাদের গান তৈরির কাজ।
এবার প্রয়োজন ছবি এবং থ্রিডি অ্যানিমেশন ইমেজ পাওয়ার জন্য চলে যাব গ্রক ডট কম এই ওয়েবসাইটটিতে। এই সাইটে প্রচুর ফ্রি ইমেজ পাওয়া যাবে। আমি এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখানেও তোমার গুগল দিয়ে সাইন আপ করবা। সাইন আপ করার পর তোমাদের সামনে এই রকম একটি ইন্টারপেজ আসবে। এবার এই প্রম্পট বক্সের মধ্যে রেশিও নয় is to ষোলো রেখে তোমাদের গানের কথাগুলো এক লাইন করে লিখে দেবে। যেমন এ ফর অ্যাপেল লিখে দিলে এই রকম অনেকগুলো আপেলের ছবি আমাদের সামনে চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ইমেজ বাছাই করে এই যে এই আইকনে ক্লিক করবা, সঙ্গে সঙ্গে তোমাদের ইমেজটা ভিডিওতে জেনারেট হয়ে যাবে। এরপর ভিডিওর ওপর ক্লিক করে এই যে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলে আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল ছবি। এইভাবে প্রত্যেকটা কথার সাথে সঙ্গতি রেখে ছবি জেনারেট করে একটা ফোল্ডারে রেখে দিবে।
আমরা গান পেলাম, ইমেজ পেলাম, এবার ভিডিও তৈরি করার পালা। ভিডিও তৈরি করার জন্য আমরা যারা মোবাইল ইউজার আছি তারা ক্যাপকাট অথবা ক্যানভা ব্যবহার করতে পারব। তবে আমি চলে যাব ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে। প্রথমেই আমরা ফিল্মোরা ওপেন করে নেব। সেখান থেকে ফাইলে গিয়ে প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করব এবং এখান থেকে aspect ratio sixteen is to nine করে দেব। এটা ইউটিউবের জন্য। তোমরা যারা শর্ট ভিডিও তৈরি করবা তারা nine is to sixteen set করে দিবা। এরপর এই প্লাস আইকনে ক্লিক করে তোমরা প্রত্যেকটা ভিডিও এবং গানটি এখানে আপলোড করে নিবা। এরপর গানের কথার সাথে ছবির মিল রেখে সবকিছু সেট করে নিবা। ব্যাস, হয়ে গেল ভিডিও তৈরি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? আজকের মতো এখানে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।